এই দাঁড়া তো। আরে কই যেতেছেন আপনি?
আমি এই যে ভিতরে যাবো।
ভিতরে যাবেন মানে? ভিতরে যাবেন কি লেগে?
এই বাসায় যে এক ম্যাডাম থাকে না, ওই ম্যাডামের লগে দেখা করতে।
কইলে গেল ম্যাডামের লগে দেখা করবো, যান তো।
কি কইতেছেন? আমি ভিতরে যাবো মানে এই ম্যাডামের লগে দেখা করুম। আপনার যে ম্যাডাম, এই ম্যাডাম আমার বান্ধবী, হুদা বান্ধবী না, আমার ছোট্টবেলার বান্ধবী। একটু ভিতরে যাইতে দেন না, এর লাগে আমার কাম আছে।
ওরে বাবা, এই বাসার ম্যাডাম হচ্ছে তার বান্ধবী। তোর তো দেখতে মনে হতো ফকির নেই। মানে আমি ভিতরে যাবো ডাকতে, আর নিচে যা আছে সব চুরি করে নিয়ে পলাবি না? এক ভালো ভালো যা, না হলে কিন্তু ধরা দেবো পুলিশ দেয়া।
আপনি কি কথাবার্তা কইতেছেন? আমি হাসা কইতেছি। আপনার যে ম্যাডাম, মানে এই যে এই বাড়ির যে মালিক, হে আমার বান্ধবী, ছোটবেলার বান্ধবী। আপনি একটু যান না, যাইয়া কন যে নূপুর আইছে, নূপুর কইলেই চিনা যাইব।
এই আমি আর ম্যাডামরে ডাকতে পারবো না, ম্যাডাম ঘুমায়। আর ম্যাডাম রে এখন যদি ডাকি তাহলে আমার চাকরি চলে যাবো। ম্যাডাম ডিস্টার্ব করে দেবো না, ম্যাডাম 3-4 ঘন্টা পরে উঠবে। তুই এক কাজ কর, ওই জায়গায় গিয়ে অপেক্ষা কর, ম্যাডাম আসলে আমি কমুনি।
কি কইতেছেন? মানে এতক্ষণ ধরে আমার এখানে অপেক্ষা করন লাগবো? এ তো মেলা সময়, আমি এই কত দূর দিয়ে আইছি, আমি এতক্ষণ অপেক্ষা করুম? আপনি একটু যান না, আপনি একটু কন, আমার নাম কইলেই দেখবেন দৌড়ে চলে আইব।
তোরা যেটা কইছে ওইটা কর, চুপচাপ ওই জায়গায় গিয়া বয়ে থাক, যা।
আচ্ছা ঠিক আছে, ডাকুন লাগবো না, আমি অপেক্ষা করুম। এখন কথা, আপনি তো কইলেন যে ওখানে অপেক্ষা করতে হইব, ওখানে তো কিছু নাই বহনের। আমার ওই যে ভিতর থেকে একখান চেয়ার দেওয়া যাইব, অনেক দূর হাইটেছি তো খাড়ায় থাকতে পারবো না।
অনেকক্ষণ বয়ে দেখবো, ভিতর থেকে চেয়ার যান না, চেয়ার মেয়ার কিছু দিতে পারবো না, যা অনেকে বয় যা।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, এমনি কইতেছেন কেন, আমার চেয়ার লাগবো না, আমি যাইতেছি।
আইসে চেয়ার দেন, চেয়ার নিয়ে বয়ে থাকি।
এই এই কি হইছে? তোদের যন্ত্রণায় কি আমি একটু শান্তিতে ঘুমাইতে পারবো না? কি এমন হইছে শুনি?
ম্যাডাম হয়েছে কি, মানে এই মেয়েটা আপনার লগে দেখা করতেছে, আমি কইছি আপনি ঘুমাইতেছেন, তারপরে চিল্লাইতেছে।
তুলি, এই যে আমি নূপুর, তুই আমার চিনতে পারতেছিস না?
এই দাঁড়া, কে তুই? হ্যাঁ, আর তোর এই নোংরা জামা কাপড় আমাকে কেন ধরছিস?
তুলি, তুই আমার চিনতে পারতেছিস না? আমি নূপুর, ওই যে মনে আছে আমরা একসঙ্গে কত খেলাধুলা করতাম, কত মজা করতাম।
আমার কোনো নুপুর টুপুর নামে কোনো বান্ধবী নেই, আর তাছাড়া যদি থাকেও সেটা ছোটবেলায় ছিল, বড়বেলা নাই। শোন, তোদের মতো এইসব হাজারটা মেয়ে না প্রত্যেকদিন আমার বাড়ির নিচে এসে বসে থাকে, আমি অমুক আমি তমুক, এসব পলিসি আমার জানা আছে, ঠিক আছে? এসব ভনিতা করার টাইম আমার কাছে নেই।
তুই আমার ভুলে গেছোস?
এই বারবার কেন আমার নাম ধরে রাখছিস? কল মি ম্যাডাম, ঠিক আছে?
কি কইলি তুলি? তোরে এমন ম্যাডাম কয়ে ডাকুন লাগবো? মানে যে বান্ধবী রে লইয়া কত মজা করতাম, খেলাধুলা করতাম, মনে আছে আমগো দুইটা পুতুল আছিল, এই দুটোর বিয়ে শাদী দিতাম, কত মজা করতাম। আর তুই কি না আজকে আমারে কইতেছিস তোরে ম্যাডাম কইয়া রাখতে? অবশ্য তোর গেট আপ সেট আপ তো পুরা ম্যাডামের না হানি, সমস্যা নাই। তুই যেহেতু কইছিস আমারে ম্যাডাম কয়ে ডাকতে, তোর আমি ম্যাডামই কমু, কিন্তু তুই আমার সত্যি চিনতে পারতেছিস না, আমি তোর বান্ধবী তুলি।
দেখ, তোর কি কান দিয়ে কথা ঢুকতেছে না? বললাম না আমি তোকে চিনতেছি না। আচ্ছা ঠিক আছে, সবার আগে বল তুই এখানে কেন?
আমি আসলে জাল লাগাইছিলাম, এখন তো মনে হইতেছে এই কাম হইব না, তাও তোরে কইতাছি। আমার না ওই যে একটা পরীক্ষা আছে বুঝছিস এই শহরে, আর তুই তো জানোস এই শহরে আমার আপন বলতে কেউ নাই। তো ভাবছিলাম পরীক্ষা যেহেতু দিতে হইব আর আমার এখানে তো কেউ নাই, তখন না তোর কথা মনে পড়ছে যে আমার শহরে আমার বান্ধবী থাকে, তো এই লেগে তোর দ্বারা দৌড়ে আসছি, কারণ আমি জানি আমি আমার বান্ধবীর কাছে গেলে আমার বান্ধবীর কইলে হ্যাঁ আমার ঠিকই রাখবো। আচ্ছা তুলি, আমার শুধু একটা দিন একটা পরীক্ষা আছে, মানে কালকেই পরীক্ষা, আমার একটু আজকে রাতটা তোর বাড়িতে থাকতে দিবি? সমস্যা না, আমিও যে তোর বাড়ির এক কোনায় থাকবো না, কোনো সমস্যা করবো না।
কি, তুই আমার বাসায় থাকবি? Quite impossible. দেখ, আমি তোকে নিয়ে আমার ঘরের আসবাবপত্র নষ্ট করতে চাই না। তাছাড়া আমার বাসায় আমার কত দামি দামি বিদেশ থেকে আনানো শোপিস আছে। দেখ ভাই, আমি তোকে রাখতে পারবো না। কখন আবার চুরি টুরি করে পালিয়ে যাবি, আমি এই দায়ভার নিতে পারবো না, ঠিক আছে?
কি কইলি তুলি? মানে এতক্ষণ যা কিছু কইছিস ঠিক আছে মাইনা নিছিলাম, কিন্তু তুই এত বড় একখানা কথা তুই কইতে পারলি? মানে তোর কাছে এইটা মনে হয় যে আমি তোর বাড়িতে ঢুকে আমি তোর জিনিসপত্র চুরি করে নিয়ে যাবো? তুলি তুই এতটা বদলাই গেছো শহরে এসা। অবশ্য গ্রামের মানুষ কইতো যে শহরে নাকি মানুষজন গেলে অনেক বদলায় যায়, কিন্তু আমি সবাই কইছি না না, আমার বান্ধবী বদলাইবো না, আমার বান্ধবী আমার দেখলে দৌড়ে এসে পড়বো। আর তুই আজকে কি না আমার একটু ছুঁইতেও চাইলি না। আমি তোর কাছে আউনে নাকি তোর জামা নষ্ট হয়ে যাবো, তোর বাড়িতে থাকলে নাকি তোর বাড়ির ওই যে দামি দামি আসবাবপত্র নাকি নোংরা হয়ে যাবো, আর আমি তোর বাড়ি থেকে দামি জিনিস চুরি করে লয়ে যাবো, তুই এই কথা কইলি? আচ্ছা তুলি এখন কথা কই, তুই কি তোর অতীত ভুলে গেছস? তোর অতীত কি সব ভুলে গেছস? একটা বার একটু মনে করে দেখ তো তোর অতীতটা কি আছিল। তোগো বাড়িতে না ভাত থাকতো না, খাওয়ানোর মতো ভাত থাকতো না। এই যে আমি নূপুর, আমগো বাড়ি এসে তুই ভাত খাইতি, আমার মা তোরে ভাত খাওয়াইতো, আমগো বাড়ির ভাত তোদের এই পেটে যাইতো, তোকে পরিবার চলতো। আর আজকে কি না আমি গ্রাম থেকে উঠে আইছি দেখা, আর তুই শহরের বড় মেম সাহেব হইছিস দেখা, তুই আমার এত বড় একটা কথা কইলি। তুলি, মানুষের অতীত না ভুলতে হয় না, হ্যাঁ, যে মানুষ অতীত ভুলে যায় বিশ্বাস কর পায়ের নিচে মাটি থাকে না, ধ্বংস হয়ে যায়।
দেখ, তোর এই বকবকানি বন্ধ কর। আমি তোকে কোনোভাবেই আমার বন্ধু হিসেবে পরিচয় দিব না, দেইনি, ঠিক আছে? যা বাবা যা, তুই তোর রাস্তা মাপ।
আমি তো চলে যাবো, আমি তো তোর বাড়ির এনার একটা সেকেন্ডও পা দিয়ে খাইতে পারবো না, আমার পাটা কাঁপতাছে বুঝলি। তো এখন কথা কয়ে গেলাম, তুই যে আজকে এই অহংকার করলি না, তুই তোর অতীত ভুলে গেছিস না, বিশ্বাস কর তোর এই অহংকারের একদিন পতন হইব, এমন পতন হইব তোর এই যে হাঁটাচলা করার লাগে না পায়ের নিচে মাটি থাকবো না। কথাটা মিলাই নিস, কারণ যে মানুষ অতীত ভুলা যায় এই মানুষ জীবন উন্নতি করতে পারে না।
এই, তোকে আমি কতবার বলেছি এইসব অসভ্য নোংরা কোনো বস্তির মেয়েকে আমার বাসায় ঢুকতে দিবি না। বাসায় ঢুকতে দিবি তো দূরের কথা, গেটের সামনে যেন আসতে না দেখি, মনে থাকে যেন।
জি ম্যাডাম, আসসালামু আলাইকুম।